Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল আমাদের দাওয়াত ছিল আমাদের বান্ধবী ভাষার বাসায়। আমি তো অলরেডি একটা রিল আপলোড করেছি, তোমরা দেখেছোই। তো দুপুরবেলা আমি রেডি হয়ে গিয়েছিলাম, আর আমি একটু লেট করে ফেলেছিলাম, সবাই আমার আগে চলে গিয়েছিল। ওরা গিয়ে কেনাকাটা করে বাসায় চলে যাওয়ার পর আমিও ওদের একসাথে জয়েন করে ফেলি। দেন আমরা একে একে সব বান্ধবীর বাসায় উঠে যাচ্ছিলাম। ভাষার নতুন বাসায় শিফট করছে আর আমাদের সেই উপলক্ষে দাওয়াত দিছে। বাসায় গিয়ে আমাদের রিসিভ করছে ভাষার বড় মেয়ে, এই ছোট্ট সোনামণিটা। তো ওর জন্য আমরা কিছু চিপস চকলেটস নিয়ে গিয়েছিলাম, যেগুলো ওকে দিয়েছিলাম। আর এই সুন্দর কেকটা আমরা অর্ডার করছিলাম ভাষার জন্যে। দেন গিয়ে দেখি ভাষা আমাদের জন্য সব খাবার দাবার রেডি করে ফেলছে, যেগুলো টেবিলেও সাজিয়ে ফেলছিল অলরেডি। এখানে ছিল ফিশ কাকলেট, তারপর ডিমের কোরমা, আর রান্নাঘরে এখানে বিরিয়ানি বসানো ছিল। আর আমরা ভাষার জন্য এই সুন্দর বুকেটাও নিয়ে গিয়েছিলাম, অনেক অনেক ফুল ছিল এর মধ্যে। দেন বসার ঘরে গিয়ে দেখি আমাদের জন্য রেডি করে রাখছে এত এত ফল, যদিও আমি ফল খাই না। এখানে বান্ধবীকে আমরা সবাই মিলে এই ফুলের তোড়াটা মানে হাতে উঠায় দিচ্ছিলাম। ও তো এই বুকেটা পেয়ে অনেক খুশি হয়েছিল। আসলে ফুল অনেকেই অনেক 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 পছন্দ করে, আমি জানি। আর ফুল পেয়ে আমাদের বান্ধবী তো অনেক খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল। এরপর হচ্ছে আমরা ওকে ওই কেকটাও উঠাই দিলাম হাতে। কেকটা অনেক সুন্দর হয়েছিল, আর কেকটা নেওয়া হয়েছিল তানজিনাস কিচেন থেকে। কেকের ওপর লেখা ছিল ফর Rumana Vasha, ভাষার নাম। দেন হচ্ছে বান্ধবী আমাদের জন্য বিরিয়ানি সার্ভ করে নিয়ে আসতেছিল। যেহেতু শীতের দিন, ওই জন্য গরম গরম বিরিয়ানি একদম ডিশে তুলে নিয়ে চলে এসেছিল আমাদের জন্য। আর এখন তো দুপুর হয়ে গেছে, আমরা সাদিয়া আপুর জন্য ওয়েট করতে করতে খেতে বসে পড়েছিলাম, কারণ কি আমাদের অনেক খিদা লেগে গেছিল। তো এখানে এখন সবগুলো আইটেম তোমরা দেখতেই পাচ্ছ। বান্ধবী একা হাতে আমাদের জন্য এত এতগুলো আইটেম রেডি করছিল। আর তারপর বান্ধবী আমাদের হাত ধোয়ার জন্য জলও নিয়ে আসছিল, গরম জল, তাতে হচ্ছে ফুলের পাপড়ি আর লেবু দেওয়া। যাই হোক, দেন হচ্ছে আমাদের আবার সে খাবার পরিবেশন করেও সেদিন খাইয়েছে। একদম বলতে গেলে গিন্নির মতন শাড়ি টাড়ি পরে কোমরে একদম আঁচল গুজে কাজে লেগে গেছে আর কি। এই যে সবাইকে একে একে খাবার সার্ভ করে দিচ্ছিল। দেন হচ্ছে বিরিয়ানি তুলে দেওয়ার পর আমি ফিশ কাটলেটটা তুলে নিই। আর এখানে ছিল হচ্ছে ডিমের কোরমা। আর সবগুলো খাবার দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এই যে এখানে আরেকটা আইটেম ছিল রায়তা। আর মানে যা বলতেছিলাম যে সবগুলো আইটেম দেখতে যতটা মজা লাগতেছে না, খেতে ছিল আরো বেশি মজা। লাস্টে হচ্ছে এই যে এই জর্দা পোলাওটা দিয়ে আমরা মুখ মিষ্টি করলাম, এটাও সে নিজে বাসায় রান্না করছিল। লাস্টে আসছে সাদিয়া আপু, সবার শেষে একা একা বেচারি খাইতে বসছে। দেন খাওয়া দাওয়া শেষ করে বান্ধবী আবার বাসনও মাজতেছিল। মানে ওই যে বললাম একা হাতে সবকিছু করতেছিল, গিন্নি মানুষ। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা একদম সেই গল্প করতেছিলাম, কারণ অনেক দিন পর আমাদের গ্রুপের সবাই আমরা একসাথে ছিলাম। দেন বিকালবেলা সবাই মিলে একটু ছাদে গিয়েছিলাম ছবি তুলতে। ছবিগুলো আজকে সন্ধ্যার দিকে আমি আপলোড করব, তোমরা দেখতে পাবে। সন্ধ্যাবেলায় নিচে এসে আমরা চা খাবো জন্য বান্ধবী চা তুলে দিয়েছিল। এখানে আমিও একটু বান্ধবীকে হেল্প করতেছিলাম চা বানানোর জন্য। ও একদম একা হাতে অনেক কাজ করতেছিল, তাই আমি বললাম যে আমি একটু হেল্প করি। তো এখানে আমি চা পাতি দিয়ে একটু চাটা নাড়াচাড়া করতেছিলাম, যদিও আমি লিকার কম দিয়ে ফেলছিলাম, পরে ও আর সাদিয়া আপু মিলে আবার লিকার বাড়াইছে। দেন চাটা কমপ্লিট, আমরা খাওয়া দাওয়ার জন্য বসেছিলাম। আর এখানে দেখো ছোট বাচ্চার সাথে আরেক বড় বাচ্চাও সেরেলাক্স খাচ্ছে। সেরেলাক্স খেয়ে নাকি তার অনেক ভালো লাগছে। তো এখানে চানাচুর বিস্কিট খেতে খেতে বান্ধবী আমাদের জন্য চা নিয়ে চলে আসছে, একদম গরম গরম দুধ চা, সাথে চানাচুর আর বিস্কুট, আর আমাদের গল্প তো ছিলই। তো সবাই মিলে অনেক গল্প গুজব করতেছিলাম। এই করতে করতে বলতে গেলে সন্ধ্যা লেগে গেছে। দুপুর 1টার দিকে আমরা গেছি, বাট এত তাড়াতাড়ি সময় কাটছে যে কখন সন্ধ্যা লেগে গেছে আমরা বুঝতেই পারিনি। সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি, কখন সময় চলে যায় বোঝাই যায় না। তারপর সন্ধ্যার দিকে সবাই মিলে কেক কাটার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। একদম সুন্দর করে ক্যান্ডেল ট্যান্ডেল দিয়ে সাজায় আমরা সবাই মিলে কেকটা কাটছিলাম। আর ভাই, কেক কাটার আগে যে এত ফটোশ্যুট করা হয়েছে বলার মতন না। দেন কেক টেক কাটা শেষ করে কেকটা একটু মাখামাখি হচ্ছিল, দেন খাওয়া দাওয়া করাই দেওয়া হচ্ছিল আর কি। কেকটা কিন্তু অনেক মজা ছিল। তানজিনা আপুর কেক আসলে অনেক মজা। এর আগে আমি গার্লস ফ্যান্টাসি পিকনিকে খেয়েছিলাম, এবার খাইলাম হচ্ছে এই প্রোগ্রামে। তো এখানে হচ্ছে আমি একটা বাটিতে কেক উঠায় নিছিলাম, দেন কেক খাচ্ছিলাম টুকটুক টুকটুক করে। আমার কেন জানি এরকম পিরিচে উঠায় চামচ দিয়ে খাইতে কেক বেশি ভালো লাগে, সময় নিয়ে আস্তে আস্তে খেতে। সন্ধ্যার পর যাবার পালা, যে যার বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছিল। আর আমরা সেদিনকে আসলে অনেক সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।